আর সাথে সাথে আমার সম্মানীয় সম্মানিয়া সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের চাচা থেকে ভাই বোন দিদি থেকে মাতৃ সমজারা যারা নিশ্চিন্তে থাকুন এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এই আইন মতুয়া সমাজ পিয়ার ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না এই মিথ্যাবাদী মমতা চরম মিথ্যাবাদী মিথ্যাবাদী এই মমতা ব্যানার্জির মাথা পা দেবেন না বলছে আবেদন করলে চাকরি চলে যাবে আবেদন করলে স্বাস্থ্য সাথী না ঘোড়ার ডিম আর কি কি লক্ষ্মীর ভান্ডার আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি হারিয়েছি তো আমি আমার কাছে হেরেছে তো আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে তাই তো বিশ্বাস করেন তো করেন তো বিশ্বাস আমি কথা দিয়ে যাচ্ছি ছুতে বলুন একটা মাকে লক্ষীর ভান্ডার ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো তিন হাজার করে দেবো আর যদি কাউকে টাচ করে আপনারা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমার এখানেই তো গত তিন বছরে কতবার আশা হয়ে গেছে পঞ্চাশ বার মিনিমাম আশা হয়ে গেছে কালী পুজো থেকে অ্যাক্সিডেন্ট করে পুলিশ মেরেছিল বর্ডারে তার বাড়ি হাসখালির সেই ছোট্ট মেয়েটা মনে আছে জানতো জ্বালিয়েছে উপপ্রধানের বেটা আমি বারে বারে এসেছি আপনাদের কাছে ভরসা রাখুন আর আমার প্রিয় ভারতে থাকা পশ্চিমবঙ্গে থাকা কয়েক পুরুষ ধরে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ পা পা দেননি আর দেবেন না সিদ্দিকুল্লাদের টুপিতে পড়বেন না দায়িত্ব নিচ্ছি একজনের ক্ষতি হলে আমি আমার এমএলএ শিপ থেকে রেজিগনেশন দিয়ে দেব এত বড় কথা আমি অন রেকর্ড বলে দিয়ে যাচ্ছি জোট বাঁধন তৈরি হন জগন্নাথ দা জিতবে তো জিতবে তো আমাদের এমপি এম কাজ করতে দেয় না প্রশাসনিক সভা হয় এদের ঢুকতে দেয় না এদের ফোন ডিএম দূরের কথা ভিডিওরা ধরে না আপনারা আমাদেরকে উনিশে দিয়েছেন একুশে দুয়াদ ভরে দিয়েছেন আর দুবার দিতে হবে চব্বিশ আর ছাব্বিশ তারপরে রানাঘাটকে যদি সোনার রানাঘাট বানিয়ে দিতে না পারি তাহলে তৃতীয়বারের জন্য ভোট চাইতে বিজেপি আসবে না কথা দিয়ে গেলাম আপনাদের কাছে দুহাত ভরে আমরা দেব, ভোট এবারে কিসের ভিত্তিতে করবেন ভুলে গেলেন পার্থ ভুলে গেছেন নাকি যদি ভুলে গেছেন মমতা চোর এটা জানেন তো চাকরি চুরি করেছে জানেন তো ভাইপো কয়লা বালি গরু খেয়েছে জানেন তো জানেন তো রেশন চুরি করেছে বাকি বুড়ার বালু চাল গম পাচার করে দিয়েছে বাংলাদেশে জানেন তো